আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম যে আমরা যারা শশার প্রজেক্ট করি তারা কিন্তু দুটো পোকার কাছেই আমি দেখি যে এই দুটো পোকাই কিন্তু শশাতে বেশি আক্রমণ করে। একটা হলো থ্রিপস আর একটা হলো সাদামাছি। এই দুইটা পোকা আমরা যারা কন্ট্রোল করতে পারবো তারাই কিন্তু শশা চাষে সাফল্য অর্জন করতে পারবে। তার কারণ দেখেন, এই দুটো পোকা এত খুব ছোট্ট পোকা আর এত পাওয়ারফুল এদের আক্রমণ হয়ে থাকে, যার জমিতে বা যার শশার প্রজেক্টে এই পোকা দুটো আক্রমণ করছে একমাত্র তারাই জানবে। তার কারণ দেখেন, পাতা কুকড়ি লাগে বা পাতা হলুদ হয়ে যায় এই থ্রিপসের কারণেই কিন্তু সব কিছু, বা থ্রিপস বলেন সাদামাছি বলেন। তো এই দুইটা পোকা কন্ট্রোল করতে না পারলে কিন্তু আপনার শশার গাছ বলেন বা করলার গাছ বলেন, আরও মরিচ টরিচ যা আছে সবজি খেতে, এই দুটা পোকাই কিন্তু খুব ভয়াবহ ভূমিকা পালন করে। তার কারণ আমি কিন্তু স্প্রেগুলো সব ঠিকঠাক মতোই করতাম, তো অল্প একটু মানে দুর্বলতা যে আমার কিন্তু যে প্রজেক্টটা বর্তমান আমি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটায় কিন্তু আমি প্রথম যখন শুরু করি স্প্রেটা তখন কিন্তু এদিক থেকেই শুরু করি স্প্রে। তো এদিক থেকে শুরু করার পরে আজকে কিন্তু স্প্রে মানে শুরু করার পর এদিক থেকে কিন্তু স্প্রে করে যাই, যাওয়ার পরে কিন্তু ওই সাইডে আর এক প্রজেক্টের শেষ সময় যে সাইডে করি, তো ওই দিকে আমি আসতেছি। তো শশার আজকে স্প্রে আজকেও দিলাম। তো আজকে স্প্রে দিলাম আমি ওই সাদামাছি আর থ্রিপসের জন্য। সাদামাছি জন্য দিলাম আমি পাইরেট প্লাস, আর থ্রিপসের জন্য দিলাম আমি ইউকা, আর সিনজেন্টারের একটা দিলাম ডেনিম ফিট। তো এই কয়েকটা ওষুধে দিলাম। তার কারণ আমি এই প্রজেক্টটা যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটাতে আমার কিন্তু সাদামাছি আর থ্রিপস অ্যাটাক হয়েছে মোটামুটি, তো ওই রকম এখনও ক্ষতি করতে পারে নাই। তো আমি কিন্তু কালকে এই জিনিসটা লক্ষ্য করে দেখছি যে আমার কাছে এটা অ্যাটাক হয়ে গেছে। অ্যাটাক হওয়ার একটা কারণ আছে। আমি কিন্তু স্প্রেগুলো করছি, স্প্রেগুলো করার কারণে আমি কিন্তু ওইদিকে স্প্রে শুরু করি, এদিকে এসে ওষুধ যা পানি শর্ট পড়ে যায় আমি কি করি ওইভাবেই আর কি দিয়ে যাইতাম, মানে কোনো রকম আর কি শেষ করে দিতাম। তো এই রকম করার কারণেই কিন্তু এই সাইডের গাছগুলোতে আমার থ্রিপস আর সাদামাছি অ্যাটাক করেছে। তো আজকে আমি এই দিক থেকেই শুরু করছি স্প্রে, খুব সুন্দর করে স্প্রে করলাম। তো স্প্রে করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু অন্ধকার। তো যে ওষুধগুলো দিলাম এই ওষুধগুলো মোটামুটি সাদামাছি আর থ্রিপসের জন্য ভালো কাজ করে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।